পারলেই তখন এই মেয়েটার পেটে বাচ্চা আছে, বলো তো ছেলে হবে না মেয়ে হবে? নাই ছেলে নাই মেয়ে। তো তোমার কথা তো তাই, তোমার কথা তো কোনো মূল্যই রইল না। হ্যাঁ, ঘুম আসছিল তাই না? আচ্ছা, মার হবার জোর কর। কোথায় ওয়াজ কোথায় রাখছি? কোরআন। সুবহানাল্লাহ, একটু জোর কর। আমার ভাইয়ের আমার, এই জন্য কোরআনের সাথে বাজার সম্পর্ক রাখতে হবে, কোরআনের সাথে ভালোবাসা রাখতে হবে, কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। এই কোরআনটা এমনি এমনি আল্লাহ পাঠায় নাই, আল্লাহ পাঠাইছে আপনার এই কোরআনটাকে পাঠাইছে কিভাবে কোরআন দিয়ে জীবন গড়াবে, কি কোরআন দিয়ে কিভাবে সমাজ চালাবে, প্রমাণ দিয়ে কিভাবে রাষ্ট্র চালাবে, কোরআন দিয়ে এই জীবনটা কিভাবে চালাইবে, সব কিছু কোরআনের মধ্যে আছে না বাজান না? আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বললেন একটা নেককার পরহেজগার ইমাম বানাও, এ কথা কার? তাহলে আল্লাহ বললেন ওয়াজআলনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা কি আপনাদের মসজিদের ইমাম? মসজিদের ইমামের কথা বাদান বলা হয় নাই। আপনার বাড়ির 10 জন সদস্য, তার মধ্যে একজন প্রধান আছে না নাই? তাহলে ওই লোকটা হলো বাজান বাড়ির হলো ইমাম। আপনাদের এই গ্রামের মধ্যে বাজান আপনার এই গ্রাম পরিচালনা করবার জন্য দুই একজন ইমাম পরামানিক প্রধান আছে না নাই? তাদের বলা হয় বাজান আপনার ইমাম। আপনার সেইটা হলো বাজান ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো বাজান এমপি, রাষ্ট্র ইমাম সেইটা হলো বাজান প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? তাহলে কথা বললো আল্লাহ। আর আমরা যদি বলি আপনারা এখন হুজুরা রাজনীতি শুরু করলো, এটা কি রাজনীতির কথা না আল্লাহর কথা? তাহলে আল্লাহ নিজে বললো যে তোমরা কি বানাও? ইমাম বানাও। আজ আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো আপনার থানার ইমাম, সেইটা হলো এমপি, রাষ্ট্র ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। সরকার ঠিক কিনা? আর সেইগুলি বানাতে গেলে কিসের মাধ্যমে বানাতে হবে? আর কত করবেন? পথের মাধ্যমে। স্পষ্ট করে বলেন কিসের মাধ্যমে? আর সিলের মাধ্যমে। কথা কি আর বুঝতেছেন? তাহলে সেই ইমাম বানানোর কথা বললো কে? আপনারা বলছেন মসজিদের ইমাম। কেউ কেউ চিন্তা করে যে কোরআন আল্লাহ পাঠাইছে, হুজুররা পড়বে, মসজিদের মধ্যে থাকবে।
আমার ভাইয়ের আমার, একটা মেশিন যদি কেউ বাদান তৈরি করে, মোবাইল যদি কেউ বাদান তৈরি করছে, এই মোবাইল আপনার কোন জায়গা টিভি দিলে মোবাইলটা বাদান ভাইব্রেশন হবে, মোবাইল কোন জায়গা টিভি দিলে এটা সাইলেন্স হবে, কোন জায়গা টিভি দিলে বাদান আপনার সেটা ওপেন হয়ে যাবে, কোন জায়গা টিভি দিলে বাদান ছবি আসবে, কোন জায়গা টিভি দিলে বাদান অডিও আসবে। আপনার ছবির জায়গা যদি অডিও আপনি ছবি আনতে চান, অডিও যদি টিভি দেন বাদান ছবি কি আসবে? এটা তো খুব ভালো বুঝলে। যেই যুবকদের কাছে আছে বাদান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাদান অর্থ, প্রেমে খাওয়া গেছে বাদান ব্যর্থ, প্রেম করে খাইছে বাদান সাকা হয়ে গেছে বাদান বাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। আমরা ঠিক করবি এই, তাহলে বোঝা গেল এর মধ্যে আমরা জড়িত আছি। এই মোবাইল এসে দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। জানেন মোবাইল কত ক্ষতি করছে। এই যুবক, একই মোটা আছে এখানে মতো, এই এক মাহফিলে এরকম টুবুর টুবুর করলে ভালো লাগে নাকি?